কাটরিনা কাপুর দাও।
তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো।
ধীরে ধীরে ধীরে।
আবারও তোমাদের জন্য নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম, সেই ধামাকাদার। তোমরা অনেকদিন ধরে বলছো কমেন্টে যে সবাই মেম্বারশিপে জয়েন হচ্ছে, ভালো কথা, মেম্বারশিপে সবাই মিলে জয়েন হয়ে যাও, আবারও তোমাদের জন্য ধামাকাদার ভিডিও হবো। আর তোমরা সবাই জানো যে আমার বাবা মারা গেছে, কয়েকদিন হচ্ছে হলো আর কি, গাড়ি দিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে, সেই জন্য খুব দুঃখেই দিনগুলো কাটলো গাইস, কি বলবো আর।
এক কথা, একই কথা। একটা ফিরে থাকবো।
তো তোমরা যারা যারা মেম্বারশিপে জয়েন হচ্ছে জয়েন হয়ে যাও, অনেক ভালো হচ্ছে, আমাদেরও অনেক ভালো লাগছে। তোমরা আগের মতন সবাই ফিরে আসো, আগের মতন আমরাও ভিডিও ছাড়বো, তাই তো?
তাই তাই তাই।
আর যারা যারা মেম্বারশিপে জয়েন হচ্ছে খুব তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, খুব তাড়াতাড়ি জয়েন হয়ে যাও মেম্বারশিপে। মেম্বারশিপে লাইফ এখন মানে কি বলবো গাইস, বাড়ি আসছে তো বাড়ি আসার পর সেরকম ভিডিও ছাড়তে পারি না, মানে বাড়ি আসার পর দেখতেই পাচ্ছ মানে নেটওয়ার্কের খুব অসুবিধা হয়, কি বলবো আর গাইস। আর দেখো আজকে কিন্তু মুসুরির ভিতরে কিন্তু ভিডিও বানাচ্ছি আমরা, কি বলবো গাইস, মন টন ভীষণ খারাপ আছে গাইস। আর হ্যাঁ গাইস, তোমাদেরকে একটা কথা বলে দিই আমি, এই পাশে যে দেখতে পাচ্ছ আমার কিউআর কোডটা, এটাতে প্লিজ যে যতটা পারবেন একটু দিয়ে আমাকে সাহায্য করবেন, কেন কি আমি একটা ভালো মোবাইল নিতে চাইছি।
ওনাদের কি আর করা যাবে?
তো তোমাদের ছাড়া কিছু হবে না। আর টাক মাথাটা অনেক দিন ধরে, মোটামুটি 8 বছর পর টাক মাথা কিন্তু করলাম, 8 বছর পর।
8 বছর
তার আগে কিন্তু টাক মাথা আমি করিনি।
আর টাক মাথা করতেও পারবো না,
বাবা মারা গেছে সেই জন্য টাক মাথা করতেই হবে, তাই টাক মাথা করেছি। কেমন লাগছে আমার টাক মাথা? টিং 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 টিং
আর আমি তো টাক মাথা করতে দেই না।
টিং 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 টিং, টাক মাথাটা বাজাতে খুব ভালো লাগে, মাঝে সাঝে চুলগুলো উড়ে যাচ্ছে। তো গাইস তোমরা সবাই কেমন আছো একটু কমেন্টে জানাবা, আর কেমন কেমন ভিডিও চাও অবশ্যই কমেন্টে জানাবা আমাদেরকে।
অবশ্যই।
আর মিস্টার এটা যে ঝ্যালটিং বিল্ডিং, এটা তো সবাই একে চিনে,
আমাকে তো না চিনলে তো হই না, আমি তো সবার ওদের মেন। তুই কি ওদের থেকে আমি মেন জানিস?
মেন ভিলন আমাদের নায়িকা।
নায়িকা পেল রে, কাটরিনা কাপুর রে।
কারো যদি নায়িকাটা লাগে তো নিশ্চয়ই নাম্বারটা দিয়ে দিবেন, কন্ট্যাক্ট করে নিবে।
মোক নাম্বারটা দিয়ে দেবেন দাও।
আর সবাই টেলিগ্রামে জয়েন হয়ে যাবেন, আগের মতন টেলিগ্রামে কিন্তু ধামাকাদার ধামাকাদার ভিডিও টিডিও ছাড়বো। তো কি বলবো গাইজ আর।
তো এই কিউআর কোডটা দেখতে পাচ্ছ গাইস, এই কিউআর কোডটা অবশ্যই যে যতটা পারবেন 1-2 টাকা করে। এই মোবাইলটা আমার অনেক নেওয়ার আশা আছে, ভালো করে ভিডিও টিডিও করতে পারবো। তোমাদের সাহায্য ছাড়া কিছুই হবে না। আশা করি গাইস আজকের মতন বুঝাতে পেরেছি তোমাদেরকে। আর মেম্বারশিপ গাইস ভিডিও কয়েকদিন দেরি হবে, 1-2 দিন দেরি হবে, তার মধ্যেই পেয়ে যাবা তোমরা। তো বাই বাই গাইস, ভালো থাকো তোমরা সবাই। তো আমি কিন্তু ভিডিওটা রাত্রে বানাচ্ছি, এখন ঘুমাবো। আমাদের ঘুম টুম রেডি হয়ে গেছে, মশারি টাঙা হয়ে গেছে।
ফ্যানও চলছে ওখানে।
ঘরের মধ্যে সেরকমভাবে একটা ফ্যানও নেই, কোনো রকম করে কাজ চালানোর জন্য হচ্ছে খালি। এখনো হ্যাঁ। তো বাই বাই।